Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন সকালের সমস্ত কাজ বাজ শেষ করে জামা কাপড়গুলো দেখো স্নান করে তারপর ধুয়েও নিয়েছি, দিয়ে রোদে দিতে চলে এলাম। আর এখান থেকে আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিনে যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব তোমাদের ভালোই লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পুরনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্যই থাকবো। এখন কম বেশি হলেও একটু আমার সমস্যা হচ্ছে, সেই জন্য তোমাদের পাশে হয়তো ঠিকঠাক থাকতে পারছি না। সমস্যার সমাধান হয়ে গেলে তারপর আমি ঠিক তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো।
তো সকাল সকাল দেখো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর পুজো দেখিয়ে আজকে দিনটা তোমাদের সঙ্গে শুরু করছি। প্রচুর পিঁমড়ে হয়েছে দেখো, প্রসাদ না দিতে দিতেই পিঁমড়ে লেগে গেছে।
তো পুজো কাজ শেষ করে সকালে জলখাবারও খাওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি দেখো রান্না করতে। তো এখন তাড়াতাড়ি একটু রান্না হচ্ছে, তার কারণ ছেলেদের স্কুল ছুটি আছে, ওই যে গরমে ছুটি দিয়েছে। কিন্তু ছুটি থাকলে কি হবে, ওরা যা বদমাশি করে না, ওই পুকুরে স্নান করতে নামলে উঠারই নাম করে না, তারপর বকাবকি করে আবার জল থেকে তুলতে হচ্ছে। আরও কত কি আছে ওদের, কি বলবো, ওদের বদমাশিরা শেষ নেই। তো যাই হোক, স্কুল ছুটি আছে বলে আমি তাড়াতাড়ি করে একটু রান্না করে নিচ্ছি, মানে করতে পারছি এখন। আর এখানে তোমাদের আমি কথাগুলো বলছিলাম, তো মাইক চলছে, সেই জন্য মাইকের আওয়াজটা আসার জন্য আমি পরে ভয়েসটা আবার বসাচ্ছি। কী করবো, এই সমস্যাগুলো আমাদের আসতেই থাকে।
আর এখানে দেখো মাছ আমি ভেজে নিয়েছি, দুই রকমের মাছ আছে। তো এখন রান্না করছি মাছের টক, আর সঙ্গে কি রান্না করছি তোমাদের পরে দেখাবো, এখন দেখাতে পারছি না, তার কারণ আমি একটা একটা রান্না করছি আর একটা একটা তরকারির সবজি কাটাকুটি করছি, একা হাতে সব রকম করছি বলেই তোমাদের দেখাতে পারছি না। আর ভাতটা দেখো ওখানে আমার হয়ে গেছে, ফ্যান ঝরানো হয়ে গেছে। ভাতটাকে এখন আমি ওখানে রেখে দিয়ে তারপর তরকারিগুলো একে একে করে রান্না করছি। আর এখানে দেখো এই যে সবজি কাটছি সেটাও তোমাদের দেখালাম, মানে এখানে আলু কাটছি আর তার সঙ্গে পুঁই ডাঁটা কেটেছি। আলু পুঁই ডাঁটা দিয়ে রান্না করব মাছের ঝোল। যদিও প্রচুর গরম, যেমনই গরম তেমনই রোদেরও তাপট প্রচুর, জানি তোমাদেরও গরম লাগছে। আর ফ্যানের তলাতে থাকলে আমার তো টিনের ঘর, সেই জন্য গরম হাওয়া ঠেলছে, মানে ফ্যানের যে বাতাসটা সেটাও পুরো গরম, তাই থাকাই যাচ্ছে না। আর এদিকে উনুনে রান্না করতে তো আরও বেশি গরম লাগে, যতটা গ্যাসে গরম লাগে তার থেকে উনুনে কিন্তু আরও বেশি গরম লাগে। তবুও তো আমাদের রান্না করতেই হয়, কারণ আমাদের মধ্যবিত্ত সংসারে সবসময় গ্যাসে রান্না করা আমাদের সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য সব রকমভাবে ম্যানেজ করতে হয়। তো এখন দেখো রান্নাটা সেরে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এই যে দেখো এখন রান্না শুরু করে দিলাম ঝোলটা। আর আমার পুঁই ডাঁটাগুলো দেখেছো, প্রচুর শরীর স্বাস্থ্যবান, সেই জন্য তোমরা হয়তো চোখে দেখতেও পাচ্ছ না। দেখো এতই শরীর স্বাস্থ্যবান, মোটা সোটা একদমই নয়, ওই শুধু লিকলিকে কয়েকটা ছিল, তো ওইগুলো নিয়ে এসে আমি মাছের ঝোলটা বানাচ্ছি, কারণ মাঝে মধ্যে ইচ্ছে হয় এটা খাই সেটা খাই, তো সেটা সেরকমই আজ পুঁই ডাঁটা খেতে ইচ্ছা হলো। এই দেখো আমার রান্না কমপ্লিট। তো এখানে মাছের ঝোল, মাছের টক, আর এখানে দেখো এই যে থালাতে ভাতও বেড়ে নিয়েছি। তো আজকে সবই ঝোল ঝোল করেছি, কোনো ভাজাভুজি এর সঙ্গে রান্না করিনি, বা মানে পুরো শুকনো। তো তারপর চলে এসেছি দেখো পরের দিনে এটা ভিডিও। তো পরের দিন দেখো রান্নার পূজারিটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো আমি রান্নাখানে করছি না, কে রান্না করছে বলো তো, কি করে তোমরা বলবে? আমি যত সময় না বলে দিই তোমরা তো আর চেনো না বলো। তো এখানে আমার মানে মাসিমা রান্না করছে, মাসি মানে আমার শাশুড়ি মায়ের বোন, আমার মা শাশুড়ি। তো এখানে রান্না করছে, কারণ কয়েকদিন আগেই আমার শ্বশুর মশাই মারা গেছেন, সেই ভিডিওগুলো তোমাদের কাছে আমি দিয়েই দিয়েছি। তো আজ ওই যে যারা কর্মে মানে ওই কাজের সঙ্গে আমাদের সঙ্গে দিয়েছে, সমস্ত কিছু কাজকর্ম মানে লেগেছে, তাদেরকে খাওয়াতে হয়, এটাই নাকি নিয়ম। তো যাই হোক, সেই জন্য রান্নাবান্না অনেক কিছু হচ্ছে, মাছ মাংস অনেক কিছু রান্না হচ্ছে। তো সেই রান্নাতে মাসি রান্না করছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই যে চচকারি খাওয়া দাওয়া বলে আমাদের এখানে, তোমাদের কার কি বলে অবশ্যই বলবে, মানে যারা কাজকর্মী হয় কর্মীদের খাওয়ানোর জন্য। আর এখানে দেখো অনেক কিছু রান্না হয়ে গেছে। এটা এটা সবজির তরকারি, তো মাছের মাথা দিয়ে করা হয়েছে, আর এটা কলা আলু দিয়ে ঝোল বানানো হয়েছে। তো আরও রান্না হচ্ছে এখানে, কিন্তু রান্না শেষ নয়, আরও রান্না হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো টক, মাছের টক রান্না হয়েছে ভেন্ডি দিয়ে, আম দিয়ে মাছের টক। আর কি রান্না হচ্ছে এর সঙ্গে অবশ্যই দেখাবোই। দেখো এর সঙ্গে রান্না হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংসটা রান্না হচ্ছে, আর একটা গামলিতে নিয়ে দেখো আমি বসে পড়েছি। তো এক এক গামলি নয়, দুই গামলি মাংস রান্না, মানে এক গামলি প্রথমে রান্না হচ্ছে, আর একটা দেখো আমি দাবাই করার জন্য সমস্ত মশলা দিয়ে এখানে বসে পড়েছি দাবাই করার জন্য। তো এখানেও আছে মানে প্রায় কুড়ি কেজি মাংস দুইটা মিলে তো এখানে রান্না হয়েছে। আর এখানে দেখো আলু ভাজা চলছে, গ্যাসেরগুলো মানে থেকে গেছিলো, সেই জন্য গ্যাসগুলোকে রান্না করা মানে শেষ করার জন্য এখানে ওই পাঁপড় ভাজা আর যা রান্নাগুলো ছিল সেগুলো রান্না হয়ে গেছে। দেখো একটা রান্না হয়ে গেল এক কড়া, আর এক কড়া মাংস বসেছে। আর এদিকে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে, অনেক লোকের রান্না বান্না, সেই জন্য যাতে তাড়াতাড়ি হয় সেটাই চেষ্টা করা হচ্ছে। কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, প্রায় এগারোটার মধ্যেই রান্না কমপ্লিট করে ফেলেছিল মাসি। আমরা টুকটাক করে আয়োজন করে দিয়েছিলাম। তারপর দেখো এখানে খাওয়া দাওয়ার পর্বে চলে আসলাম। এখানে সকলে আমরা মানে বাড়ির মেয়ে বউরা বসে পড়েছি খাবার খেতে। তো তার আগে অনেকে খাওয়া দাওয়া করেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটা মানে শেষের দিকটাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভিডিওটাকে আমরা এগিয়ে নিয়ে যাব না, ভিডিওটা এখানে শেষ করব। তার আগে বলবো, ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। আর পুরনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। ফিরে আসছি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য তোমরা সকলে পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলকে নিয়ে সবসময় হাসি খুশি থাকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।